বামনহাটে টোটো দুর্ঘটনায় চার খুদে শিক্ষার্থী এবং দুই অভিভাবিকা আহত, গুরুতর আহত এক শিশু। আজ সোমবার দুপুরে বামনহাটের ঢ্যাপঢেপির পাট সংলগ্ন পুলপাড়ে এক ভয়ানক টোটো দুর্ঘটনায় চার খুদে শিক্ষার্থী এবং দুই অভিভাবিকা আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুপুর দুটো নাগাদ বামনহাটের একটি বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটি টোটো যাচ্ছিল। টোটোটিতে শিক্ষার্থীদের মায়েরা তাদের সাথে ছিলেন। পুলপাড় এলাকায় হঠাৎ একটি মোটরসাইকেল সামনে চলে আসায় টোটো চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং টোটোটি উল্টে যায়। দুর্ঘটনার পর পরই স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। আহতদের মধ্যে একজন শিক্ষার্থী এবং একজন অভিভাবিকার আঘাত গুরুতর। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও গুরুতর আহত শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য দিনহাটায় নিয়ে যাওয়া হয়েছে। খবর পেয়ে স্কুলের প্রায় সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা বামনহাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ছুটে আসেন। তারা আহত শিক্ষার্থী অভিভাবকদের খোঁজখবর নেন এবং তাদের সাথে কথা বলে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। বিদ্যালয়ের একজন সহশিক্ষক জানান যে টোটোটি স্কুলের নিজস্ব ছিল না, অভিভাবকরাই ছুটির পর তাদের সন্তানদের নিয়ে টোটোতে করে বাড়ি ফিরছিলেন। তিনি আরো বলেন, এই ধরনের দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটছে এবং এ বিষয়ে আমরাও চিন্তিত। ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা এড়াতে আরও সচেতনতার প্রয়োজন। সকলের এই বিষয়ে লক্ষ্য রাখা উচিত। প্রসঙ্গত, দিন কয়েক আগেই সাহেবগঞ্জের একটি বেসরকারি স্কুলের কয়েকজন শিক্ষার্থীও একইভাবে টোটো দুর্ঘটনায় আহত হয়েছিলেন। বারবার এই ধরনের দুর্ঘটনা পথ নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে, যেখানে সাহেবগঞ্জ থানা পুলিশের পক্ষ থেকে প্রতিনিয়ত পথ নিরাপত্তা নিয়ে বিভিন্ন সামাজিক সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হচ্ছে, তারপরেও এই ধরনের দুর্ঘটনা কোথাও যেন প্রশ্ন তুলে ধরছে যে শুধু সচেতনতা শিবির করেই থেমে থাকলে চলবে না, নিতে হবে কঠোর ব্যবস্থা। তবে এ ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব হবে। শুনুন টোটো চালক এবং টোটোতে থাকা এক অভিভাবিকার বক্তব্য।
দিকে যাবে, বাইকটাও সেই দিকে।
কখন হয়েছে এই ঘটনাটা?
তখন কয়টা বাজবে? দুইটা, দুইটা বাজবে। তখন একদিকে যাইতেছি, বাইকটা এইদিকে আসে, বাইকটা এদিকে চাপে, সিঁড়িটা ওইদিকে চাপে, চাপতে চাপতে বাইকটা ওইদিকে বার হয়ে গেল। সিঁড়িটা আপনার ব্রেক করতে না পারে একটু পড়ে গেছে পাল্টি খেয়ে। আর অল্প একটু হলে পুকুরে পড়তাম।
কতজন ছিলেন আপনারা সিটির মধ্যে?
আমরা ছিলাম চারজন, ছয়জন, সাতজন, ড্রাইভার সহ আটজন ছিলাম।
মানে বাচ্চা মিলে?
হ্যাঁ, বাচ্চা, বাচ্চাই বেশি।
বাচ্চা কতজন ছিল?
হ্যাঁ, বাচ্চা ছিল তিনটা, চারটা, চারটা বাচ্চা ছিল।
বাচ্চা কয়জন ছিল? ক- কতটা আঘাত লাগছে বাচ্চাদের?
বাচ্চাদের আঘাত লাগছে, এখানে লাগছে। ওরা তো বাচ্চা মানুষ, বলতে পারে না, ওরা দেখতে হবে।
আর আপনাদের?
আমাদের যে পায়ে লাগছে, এখানে লাগছে, ওর তো এদিক দিয়ে কেটে গেছে।
আপনার নাম?
আমার নাম রাখি অধিকারী।
কোন ক্লাসে পড়ে আপনার বাচ্চা?
আমার ছেলে প্রভাতে পড়ে।
স্কুলের কয়েকজন বাচ্চা আহ, রাস্তায় আহ, ছুটির পরে অ্যাক্সিডেন্ট হয়েছে, কি জানেন এই সম্পর্কে?
আমি শুনলাম, আমরা তো তখন স্কুলে, তা তখন একটা ফোন আসলো, তা তখন শুনলাম একটা নাকি টোটো পাল্টে গিয়েছে রাস্তার ধারে। তা ওখানে নাকি চারজন ছাত্র ছিল আর তিনজন গার্জিয়ান ছিল, না উল্টা পড়ছে এবং আহত হয়েছে খুব। ঠিক আছে, পরে আমরা হসপিটালে আসি, এসে দেখি সত্যি সত্যি তাই যে ওরা ওদের চিকিৎসা চলছে। হ্যাঁ, আহত হয়েছে, গার্জিয়ানের এখানে গালে লাগছে, উম, ছাত্রের হাতে ব্যথা পেয়েছে, এই হাড়ের মধ্যে লাগছে। আর একটা মানে সবাই প্রায় কম বেশি আহত হয়েছে। ঠিক আছে,
ক- কতজন বাচ্চা ছিল?
এই চারজন আর গার্জিয়ান তিনজন ছিল।
এই যে প্রতিনিয়ত এই যে তিন চাকার গাড়ি, কয়েকদিন আগেও আমরা দেখেছি সাহেবগঞ্জের স্কুলে একটা গাড়ি এরকম আহ, টোটো পাল্টি খেয়ে আহ, গুরুতর জখম হয়েছিল কয়েকজন শিশু।
হুম হুম হুম
সেক্ষেত্রে কি সচেতনতার অভাব দেখা যাচ্ছে?
হ্যাঁ, সচেতনতার অভাবই, হ্যাঁ, সেটা বলতে বলা যায় আর কি। কিন্তু এই গাড়িগুলো কিন্তু আমাদের বিদ্যালয়ের নয়, এটা হচ্ছে বাইরের টোটো, মানে গার্জিয়ানরাই মানে ভাড়া করে নিয়ে যাচ্ছিল ছাত্রদের বাড়িতে।
সেক্ষেত্রে কি বলবেন এই আহ, টো- টোটোকে বা এই তিন চাকার যানকে এড়িয়ে যাওয়ার জন্য, বিশেষ করে শিশুদের জন্য?
শিশুদের জন্য বলবো যে এটাই যে গার্জিয়ানরা মানে নিজ দায়িত্ব সহকারে এসে যদি নিয়ে যায় তাহলে ভালো হয়। আর এই টোটো টোটো ভাড়া করে নিয়ে যাওয়া একবার এতগুলো ছাত্র, এটা অসুবিধা হয়ে যায়। রাস্তাঘাটে যান চলাচল খুব বেশি হয়ে গেছে এখন, গাড়ি ঘোড়া বেশি, এটাই বলবো।
আপনার নাম?
আমার নাম দিব্যজ্যোতি সরকার, আমি বিদ্যালয়ের সহকারী শিক্ষক, অন্নদা সুন্দরী দেবী লাহিড়ী একাডেমি, বামনা।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one four.